নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী পাঁচই জুলাই শুক্রবার অমাবস্যা। এই অমাবস্যা তিথিতে আপনারা যদি বিশেষ এই একটি প্রদীপ জ্বালাতে পারেন, আপনাদের গৃহ থেকে পিতৃদোষ পর্যন্ত দূর হয়ে যেতে পারে, এমনকি মাঙ্গলিক দোষও কেটে যেতে পারতে পারে। বন্ধুরা, এই যে অমাবস্যা তিথিতে প্রত্যেক অমাবস্যা, শুধু এই অমাবস্যা কেন, প্রতি অমাবস্যা তিথিতেই যদি আপনারা এই কাজগুলো করে থাকেন, আপনাদের জীবন থেকে নানান বাধা বিপত্তি থেকে আপনারা মুক্তি পাবেন। সাথে আপনাদের বাড়ির থেকে যে বাস্তুদোষ, তার থেকেও আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, বলা হয়ে থাকে যে অমাবস্যা তিথিতে বাড়িতে যে কোনো ধরনের সাতাশটা জিনিস সরাতে হয়, অর্থাৎ যদি সাতাশটা নাও পারেন, অন্তত পক্ষে নটা জিনিসও সরাতে হয়। যেমন ধরুন আপনাদের খাট, টেবিল, চেয়ার, যে কোনো জড় বস্তু যেগুলো কোনো দিন আপনারা এদিক সেদিক করে নাড়াননি চড়াননি, বা সোফা, টিভি, ফ্রিজ ইত্যাদি নানান ধরনের যে জিনিস থাকে যেগুলো আপনারা রেগুলার ইউজ করছেন, এই জিনিসগুলো প্রতি অমাবস্যা তিথিতে যদি একটু নাড়াচাড়া করে, হয়তো এক ইঞ্চি দুই ইঞ্চি এইদিকে সরিয়ে ওইদিকে সরিয়ে একটু নাড়াচাড়া, মেন ব্যাপার হলো একটু নাড়াচাড়া করে রেখে দিলেন, তাহলে বলা হয়ে থাকে সেই গৃহে কখনো নেগেটিভ এনার্জি অমাবস্যাতে প্রবেশ করতে পারে না। সকলেই আশা করি জানেন অমাবস্যা তিথি মানেই নেগেটিভ এনার্জিতে পরিপূর্ণ থাকে চারিদিকে। তো আপনারা যদি এগুলো একটু এদিক সেদিক নাড়াচাড়া করে দেন, বলা হয়ে থাকে কখনো নেগেটিভ এনার্জি প্রবেশ করে না। চিরকাল ধরে, অর্থাৎ সারা বছর ধরে, সারা মাস ধরে আপনাদের পজিটিভ এনার্জি আস্তে আস্তে পরিপূর্ণ হতে থাকে ওই সংসারে। যদি পারেন ছাব্বিশটা জিনিস করার চেষ্টা করবেন, যদি নাও পারেন কম পক্ষে বন্ধুরা নটা জিনিস এদিক ওদিক সরানোর চেষ্টা করবেন। এই কাজটি আমি করে থাকি, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। বন্ধুরা, কি করে ভাববেন যে আপনাদের বাড়িতে, কি করেই বা বুঝবেন আপনাদের বাড়িতে যে পিতৃদ্রোহ দোষ আছে কি না, বা কোনো, যেমন ধরুন পিতৃদোষ থেকে থাকলে বাড়িতে টাকা পয়সা টিকে থাকে না, যেদিক দিয়ে হোক বেরিয়েই যায়। দ্বিতীয়ত ভাইয়ে ভাইয়ে কোনো মিল থাকে না, ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকে। তৃতীয়ত বন্ধুরা, সেই গৃহে স্বামী স্ত্রীর মধ্যেও কোনো মিল থাকে না। আর চতুর্থত, সেই গৃহে যে কোনো একজনের না একজনের শরীর খারাপ লেগেই থাকে, অর্থাৎ মেডিকেলের ওপর টাকা একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজনে ধ্বংস হতেই থাকে। এই জিনিসগুলো যদি হয়ে থাকে, মেন আরেকটা জিনিস হলো বিবাহযোগ্যর পাত্র প্রার্থী বিবাহ হয় না, অর্থাৎ ঠিকঠাক জায়গায় সম্বন্ধ পাকা হয় না, সেই সমস্ত বাড়িতেও কিন্তু পিতৃদোষ লেগে থাকে। আবার স্বামী স্ত্রী যাদের বাচ্চা হওয়ার কথা, কোনো মেডিকেল ইস্যু নেই, অথচ তাদের বাচ্চা আসছে না, সেই কারণেও কিন্তু বলা হয়ে থাকে যে পিতৃদোষ ওই বাড়িতে সৃষ্টি হয়। তো কি করলে বন্ধুরা পিতৃদোষ থেকে মুক্তি পাবেন? অনেক পুজো অর্চনা করেছেন, অনেককে দিয়ে পুজো করিয়েছেন বাড়িতে, তাও কিন্তু পিতৃদোষ কাটছে না। শুধু এই একটি প্রদীপ আপনারা জ্বালান বন্ধুরা। প্রত্যেক অমাবস্যা তিথিতে আপনারা তিনটি অমাবস্যা তিথিতে পরপর এই প্রদীপটি জ্বালান, দেখবেন আপনারা সুফল কিন্তু পাবেনই পাবেন। বন্ধুরা, যখন দেখবেন অপরকে দিয়ে পুজো করাচ্ছেন, টাকা পয়সা দিচ্ছেন, অপরে পুজো করছে, তাতে কিন্তু ফল লাভ হয় না। আপনি নিজে যতক্ষণ না করছেন ততক্ষণ আপনারা এই সমস্ত জিনিসে ফল লাভ পাবেন না। বন্ধুরা, কি করতে হবে? একটি প্রদীপ আপনাদের তৈরি করতে হবে, আটার প্রদীপ। যদি বাড়িতে আটার প্রদীপ তৈরি করতে না পারেন, একটি আপনারা মাটির প্রদীপ সংগ্রহ করবেন বাড়িতে। এরপর ওটা আপনাদের সুতো দিয়ে, তুলো দিয়েই প্রদীপটি করতে হবে সলতে। তাতে আপনারা তিল তেল না হলে সর্ষের তেল, এই দুটো তেল, এইখানে ঘিয়ের প্রদীপ জ্বালানো যাবে না, তিল না হলে সর্ষে। এবার সকলেই জানেন প্রদীপ জ্বালানোর আগে নিচে অবশ্যই পুরো ডাইরেক্ট মাটিতে বসাতে নেই বা মেঝেতে বসাতে নেই। একটা প্লেটের ওপর কিছুটা অক্ষত আতপ চাল, অর্থাৎ ভাঙা চোরা নয়, একদম সুন্দর অক্ষত আতপ চালের ওপর আপনাকে প্রদীপটি সলতে পাকিয়ে তেল দিয়ে রেডি করতে হবে। এরপর আপনারা কি করবেন, হাতে নটা ফুলওয়ালার লবঙ্গ নেবেন, একদম সুন্দর যেন ফুলগুলো থাকে, ফুলগুলো লবঙ্গ থেকে খসে না যায়। মনে রাখবেন বন্ধুরা, নটা অর্থাৎ নবগ্রহ যে নটা ফুলওয়ালা লবঙ্গ আপনাদের নিতে হবে। আপনারা হাতের মধ্যে রাখলেন, প্রদীপটা তখন জ্বালাবেন না, প্রদীপের কাছেই বসলেন। কাজটি করতে হবে কিন্তু দক্ষিণ দিকে, বাড়ির দক্ষিণ দিকেই প্রদীপটি জ্বালাতে হবে, দক্ষিণ দিকে মুখ করেই বসেই কাজটি করতে হবে। এরপর আপনারা লবঙ্গগুলো হাতে নিয়ে মুঠো করে আপনাদের যা মনের ইচ্ছে, মনের যে কথা, যে কারোর হয়তো বিয়ে হচ্ছে না বাড়িতে, বা কারোর হয়তো ঝগড়াঝাটি ঝামেলা, বা কারোর স্বামী স্ত্রীর ঝামেলা, বা কেউ যে কোনো কাজে বাধা আসছে, নেগেটিভ এনার্জি যারা ভাবছেন বাড়িতে রয়েছে, সমস্ত কিছুর কথা অর্থাৎ আপনাদের মনের ইচ্ছের কথা, মনস্কামনার কথা জানিয়ে জানিয়ে লবঙ্গগুলো প্রদীপের মধ্যে অর্থাৎ তেলের মধ্যে দিয়ে দিলেন। তারপরে আপনারা প্রদীপটি জ্বালাবেন। প্রদীপটি জ্বালিয়ে এরপর প্রণাম করে, হাত জড়ো করে প্রণাম করে কি বলবেন, যে পিতৃপুরুষদের কাছে, হে পিতৃপুরুষ, আপনাদের কাছে যদি আমরা কোনো ভুল ত্রুটি বা দোষ ত্রুটি অজান্তে জেনে না জেনে যদি করে থাকি, আমাদের ক্ষমা করবেন।
আর আমাদের সংসারে উন্নতি করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, আর আমাদের সংসারে সমস্ত বাধা বিপত্তি দূর করে উন্নতি করবেন, উন্নতি করবে। ব্যাস, এইটুকু কথা জানিয়ে আপনারা প্রদীপটি ওখানেই জ্বালিয়ে রাখবেন। এরপর প্রদীপটি যখন নিভে যাবে বা বুঝে যাবে, বা প্রদীপটি যখন শান্ত হয়ে যাবে, নিভে যাওয়াটা বলতে নেই, শান্ত যখন হয়ে যাবে তখন আপনারা ওখানেই রেখে দেবেন, ওটা সরাবেন না। এরপর বাড়িতে যদি কোনো বাচ্চা টাচ্চা থাকে প্রদীপ থেকে একটু দূরে রাখবেন। প্রদীপটি ঠাকুর ঘরে জ্বালাবেন না, বাড়ির যে কোনো ব্যালকনি, বারান্দা বা যে কোনো একটি রুমে দক্ষিণ দিকে মুখ করে প্রদীপটি জ্বালাবেন। পরের দিন সকালে ওই যে প্লেটের ওপর চালগুলো রেখেছিলেন, চালগুলো কোনো পাখিকে খাইয়ে দেবেন। আর মাটির প্রদীপটি আপনারা কোনো গাছের গোড়ায় গিয়ে রেখে আসবেন। যদি আটার প্রদীপ বানিয়ে থাকেন, ওই আটার প্রদীপটা পুকুরে ফেলে দেবেন, যাতে ওটা মাছ বা কিছু পুকুরের জলে ফেলা মানে অন্য কিছুতে আটা খেয়ে নেবে। তো এই ছিল বন্ধুরা প্রদীপ জ্বালানোর নিয়ম। আরেকটি বিশেষ উপায় বা টোটকা আপনাদের কাছে শেয়ার করছি। প্রত্যেক অমাবস্যা তিথিতে থেকে শুরু করে পরপর তিন দিন করবেন, অর্থাৎ পাঁচই জুলাই অমাবস্যা আপনারা চার তারিখও করতে পারেন, চার পাঁচ ছয় তিন দিন, অর্থাৎ অমাবস্যার আগের দিন, অমাবস্যার দিন, অমাবস্যার পরের দিন, এই তিনটি দিন আপনারা প্রত্যেক মাসেই করুন। এক মাস, দু মাস, তিন মাস করার পরে পরেই দেখবেন আপনারা নিজের থেকেই ফল পাচ্ছেন। তখনই মনে হবে যে না, প্রতি অমাবস্যা তিথিতেই করি কাজটা। তো কি করবেন বন্ধুরা, আপনাদের হাতের রিং ফিঙ্গার, বাঁ হাতেরই হোক বা ডান হাতেরই হোক, যদি বাঁ হাতের রিং ফিঙ্গার ডান হাতটা দিয়ে মুঠো করে ধরে রগড়ে নেবেন, ঘষে নেবেন। ঘষতে ঘষতে আপনারা কি বলবেন সেটা আপনাদের বলতে হবে যে আমার খুব দিন ভালো যাচ্ছে, আমি সুন্দরভাবে জীবনযাপন করছি, আমার ওপর ঈশ্বরের আশীর্বাদ সর্বদা রয়েছে। আপনি বর্তমানের কথা বলবেন, প্রেজেন্ট টেন্সে। আগের প্রদীপ জ্বালানোতে ছিল যে আপনারা বা পূর্বপুরুষরা আমাদের সংসারে উন্নতি করুন, বাধা কাটুন, সেটা বলেছেন। কিন্তু এই আঙুলটি রগড়াতে রগড়াতে আপনাদের এই কথাটি বলতে হবে যে আপনারা সুখে রয়েছেন, ভালো রয়েছেন, সুন্দর রয়েছেন, সকলের আশীর্বাদ আপনাদের উপর রয়েছে। ব্যাস, এই ছোট্ট একটি কথা আপনারা বলুন। ছোট ছোট কাজ, ছোট ছোট উপায় যদি ভক্তি শ্রদ্ধা নিয়ে করতে পারেন বন্ধুরা, জীবনে কিন্তু সফলতা পাবেনই। এই জিনিসগুলো ছোট ছোট শাস্ত্রমতে উপায় যদি আপনারা করতে পারেন, সাকসেস অবশ্যই পাবেন। ভক্তি শ্রদ্ধা নিয়ে করুন, দেখবেন সফলতা পাবেনই। আর প্রদীপ জ্বালানোর যে বিষয়টা অমাবস্যা তিথিতে করুন, আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে।
অনেক অনেক আপনারাই বুঝতে পারবেন। তখন দেখবেন তিনটে অমাবস্যা কেন, প্রত্যেক অমাবস্যাতেই করতে ইচ্ছে করবে। ছোট্ট একটি কাজ, নটি লবঙ্গ দিয়ে আপনাদের ইচ্ছের কথা জানিয়ে প্রদীপের মধ্যে দিয়ে প্রদীপ জ্বালিয়ে রাখা, দক্ষিণ দিকে মুখ করে, ব্যাস পরের দিন আবার যেখানে বললাম সেখানে রেখে আসবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওর মূল বিষয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে জয় মা তারা বা জয় মা কালীর নামে একটি পুজো করবেন। আর হ্যাঁ, এই অমাবস্যা তিথিতে ননভেজ খাওয়া থেকে দূরে থাকুন, ভেজ খান, দেখবেন খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি লাইক করে, কমেন্ট করে, সাথে নতুন বন্ধু যারা আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে জিনিসগুলো শেয়ার করুন, যাতে ওনারাও পেয়ে কিছু উপকৃত হতে পারে, ওনারাও যে কোনো বিপদ থেকে মুক্তি পেতে পারে। আর ওনারাও যত বেশি উপকার পাবেন দেখবেন আপনাদেরই আশীর্বাদ করছেন। জয় মা তারা, জয় জয় তারা, জয় জয়।